হ্যালো, সবাই কেমন আছো বলো? আমি কিন্তু ভালো আছি। আর আজকে শাড়ি পরেছিলাম, জানো তো আমি ছুটির দিনগুলোতে একটু শাড়ি পরি, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ তার জন্য। তো শাড়িতে তো ভিডিও দিয়েছি, চলো তোমাদেরকে একটা একটা ড্রেস দেখাই। মেশো থেকে একটা ড্রেস কিনেছি, খুব সস্তা জানো ড্রেসটা পেয়েছি, কত জানো, আড়াইশো না তিনশো টাকায়। আমার সাইজে তিনশো টাকায় ড্রেস পাওয়া যায় না। এই যে ফটো দিয়েছিলাম তোমাদেরকে মনে হয়, জানি না। এই যে এই ড্রেসটা কিনেছি। এখন যাব হচ্ছে আমি আর আমার ছেলে ঘুরতে। আর আমরা বাইরে তো শাড়ি পরি না, বাইরে গেলে এখানে, তো সেই জন্য ড্রেস পরবো। শাড়ি শুধু আমি ঘরেই পরি, আমার ভালো লাগে তাই। তো চলো এটা একটু পরি, হ্যাঁ দেখি দেখি আগে গায়ে ঢোকে কি না, ছোট হলো না বড় হলো দেখি। বড় হলে তো হবে না, আর ছোট হলে ঢুকবে না। জোর করে ঢুকিয়ে তো লাভ নেই না, তাও জোর জোর করেই তো ঢুকাতে হয়, জোর করে না ঢুকালে ঢুকবে বলো? দেখি ঢুকিয়ে। ভিডিওটা পুরো দেখবে, হ্যাঁ, আমাকে জানাবে কিন্তু কেমন লাগছে এটাতে, এটাতে সাজুগুজু করলে কেমন লাগবে আমি জানি না। তো চলো দেখি। একসঙ্গে পরতে হবে লাল ব্রা, না তো এখান দিয়ে পিঠে দেখা যাবে, বুঝ। দেখো তো কেমন লাগছে আমাকে, বাহ দারুণ হয়েছে তো। এটা পরে এখন বাইরে যাবো আমি, ছেলের সাথে ঘুরতে যাব, ছেলেকে নিয়ে। সানডে তো, তাই ওকে নিয়ে একটু ঘুরতে যাব। ভালোই হয়েছে বলো ড্রেসটা, ওয়াও ওয়াও জাস্ট ওয়াও হয়েছে না? এখানটা আরেকটু সেলাই করতে হবে, কম হয়ে গেছে সেলাই করা। একটু সাজুগুজু করে ফেলি, জানাও কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ দেখেছো কত সুন্দর লাগছে। চলো এটার সাথে না জিন্স পরবো, হ্যাঁ এটা থাকবে না লাল প্যান্টটা, এটার সাথে জিন্স পরবো। এটা এখন ভিডিও করার জন্য করছি, বাট সাজুগুজু হয়ে গেলে এটার সাথে না মানে তোমার ট্রান্সপারেন্ট ব্রা লাগবে গো। না ঠিক আছে, অসুবিধা নেই, খারাপ কিছু লাগছে না, ভালো লাগছে বলো। দাঁড়াও মাথাটা ছিঁড়িয়ে নিই, কানে দুল পরবো একটু বড় বড়, আহ কি সুন্দর লাগবে। দাঁড়া আসছি, চুলটা না ছেড়েই যাবো এরকম করে। বাহ দারুণ লাগছে বলো। একটু লিপস্টিক পরি, তো বেশি কিছু তো আমি দেবো না, তুমি কি জানোই আমি বেশি কিছু সাজুগুজু করি না।
ফেস পাউডার দিলে পুরো সাদা সাদা হয়ে যাবে নি। আর এই ঘড়িটা পরবো, বড়টা না। লিপস্টিক পরবো হচ্ছে এই একটুখানি কালো কালো লিপস্টিকটা পরবো। না, এটা অনেক পুরনো হয়ে গেছে, খুলছে না, থাক। এটা মুছতে হয় জানো, হালকা করে মুছে দিলে একটু সুন্দর কালার আসে। দাঁড়া মুছে দিচ্ছি, দেখো ম্যাচ হয়েছে না? এবার বলো আমাকে কেমন লাগছে? লাগছে না কিউট কিউট? কিছু লাগবে না এটার মধ্যে, সাজুগুজু এরকমই যাবো শুধু। দেখো বলবে কিন্তু, হ্যাঁ কেউ কিন্তু না বলে যাবে না। দেখো তোমরা বলো আমি কোথায় এত মোটা গো? মোটা আছি কিন্তু এত মোটা না যেরকম সবাই বলো। ভালো লাগছে না বলো? চলো লাইনার পরতে হবে তো একটু, না লাইনার পরলে ভালো লাগবে না। দাঁড়াও লাইনার পরে আসি। দেখো তো কেমন লাগছে এখন, বলবে হ্যাঁ কেমন লাগছে। ওকে চলো, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ওকে? আর আমার ড্রেসটা কেমন হয়েছে সেটাও বলবে। এখন আমি যাচ্ছি ঘুরতে, আমি আর আমার ছেলে ফটো শুট করতে যাব, কিন্তু এই ড্রেসটা পরে ফটো শুট করবো কি এখান থেকে দেখা যাচ্ছে? ঠিক আছে দেখছি, কেন কি এটা পরে তো এটা সেলাই করতে হবে আর একটু মনে হচ্ছে, না হলে দেখা যাবে বাইরে গেলেই, সে দেখা গেলে কোনো অসুবিধা নেই, বাট না না ঠিক আছে, হ্যাঁ এটা পরেও যেতে পারি বলো। চলো ঘুরে আসি। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি হ্যাপি থাকো, বাই বাই। লাস্টে এটা আমার ভালোবাসা তোমাদের জন্য। জামাটা কিন্তু ভালোই হয়েছে বলো, ফিটিংসটা বেশ সুন্দর হয়েছে।